মতো আজকেও আপনাদের কাছে একটি নতুন অ্যান্টিবায়োটিক নিয়ে হাজির হয়েছি। অ্যান্টিবায়োটিকটির নাম হলো ceftriaxone। 250, 500, 1 গ্রাম, 2 গ্রাম। 250 IM IV আছে, 500 IM IV আছে, 1 গ্রাম আইভি আইএম আছে। মানে আইভি হলো ইন্টারভেনাস আর আইএম হলো ইন্টারমাস্কুলার। আর 2 গ্রাম এটা অবশ্যই আইভিতে প্রয়োগ করবেন। তো আসেন এটার কার্যকারিতা কি তা নিয়ে একটু আলোচনা করি, মানে কি কি রোগের ক্ষেত্রে এটি আপনি প্রয়োগ করতে পারবেন। Pneumonia, meningitis, acute otitis media, Lyme disease, typhoid fever, pelvic inflammatory disease, septicemia, skin and skin structure infection, gonorrhoea, syphilis, respiratory tract infection, urinary tract infection, bone and joint infection, chlamydia infection or surgical treatment and intra-abdominal infection. এটা আপনি যে কোনো রোগের ক্ষেত্রে যেখানে আপনি এজিথ্রোমাইসিন, সেফিক্সিম, সেফুরোক্সিম, অফলাসিন এইসব ওষুধ প্রয়োগ করার পরও যদি কোনো ফল না পান, সেইখানে আপনি অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। এটা অবশ্যই কাজ করবে, করবে, করবে। আসেন এটা ডোজ সম্বন্ধে একটু আলোচনা করি। যদি আপনি বাচ্চাদের বেলায় প্রয়োগ করতে যান তাহলে আপনাকে অবশ্যই পার কেজিতে কতটুকু দিতে হবে সেই হিসাব করতে হবে। তো পার কেজিতে বাচ্চাদের বেলায় আপনি 100 mg করে দিতে পারবেন 24 ঘন্টায় একবার। আর বড়দের বেলায় আপনার 1 গ্রাম বা 2 গ্রাম 12 ঘন্টা পর পর। যেই রোগ সেই রোগ অনুসারে আসলে এটা ট্রিটমেন্টটা একটু ভিন্ন ধরনের হয়। আজ এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা।